Hello my brothers and sisters, this is Diganta and welcome back to my channel after a long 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 and long time. So guys, আজকে অনেকদিন পর তোমাদের জন্য নতুন একটা ভ্লগ নিয়ে আসছি। আমরা লাস্ট যে ভ্লগটা দিছিলাম সেটা ছিল মিরসরাই খৈয়াছড়া ঝর্ণা আর মহামায়া লেক। এরপর আমরা কোনো ভ্লগ দিই নাই বেসিক্যালি। এরপর আমরা ঘুরতেও যাই না, কারণটা তো তোমরা আশা করি জানো বা বুঝতে পারছো। সেটা হচ্ছে কিছু ন্যাচারাল ডিজাস্টার, দেন হচ্ছে আমাদের পলিটিক্যাল ডিজাস্টারটা গেল। সো এগুলোর কারণে ঘোরাঘুরি তো করাই হয় নাই। তার উপর আমার আবার ফার্স্ট ইয়ার ফাইনাল এক্সাম ছিল। তো সবকিছু মিলে এসব ঘোরাঘুরি আর হচ্ছে এই যে ট্যুর ফুর এই ব্লগ এই সবকিছু থেকে একটু দূরেই ছিলাম। তো যাই হোক, এতদিন পরে আবার ভাটিয়ারী লেকে একটা ট্যুরের মাধ্যমে তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে আসছি। এন্ড আজকে আমরা শুধু আমি, পার্থ আর আবির না, আমাদের সাথে আরো কয়েকজন আছে। সো ওদেরকে নিয়ে আমরা গেছি হচ্ছে ভাটিয়ারী লেক। সো তোমরা ভিডিওটা দেখতে থাকো ভাই, এত কথা না বললে তোমরা ভিডিওটা দেখতে থাকো, কারণ শুরুতে বেশি বকবক করলে আসলে এটা ভালো দেখায় না। তো চলো মূল ভিডিওটা শুরু করা যাক।
গাইস, প্রথমত আমরা চট্টগ্রাম নিউ মার্কেটের মোড় থেকে যেসব গাড়িগুলো মানে বাসগুলো হাটহাজারী যায় ওই বাসগুলোতে উঠে গেছি। অ্যান্ড ওই বাসগুলাই আমাদেরকে ভাটিয়ারি যাওয়ার যে রোডটা, মানে ভাটিয়ারির ভেতরে ঢোকার যে রোডটা, ওই রোডের মুখে মেইন রোডে নামাই দেয়। অ্যান্ড ওইখান থেকে আমরা 150 করে মানে 150 টাকা করে দুইটা সিএনজি মোট 300 টাকা করে হায়ার করে। অ্যান্ড ওই সিএনজিগুলো আমাদেরকে হচ্ছে ভাটিয়ারি সানসেট পয়েন্ট পর্যন্ত নিয়ে যায়। ও হ্যাঁ, বলে রাখি, আমাদের সিএনজিতে ওঠার পরে 2-3 মিনিট আগানোর পরে কিন্তু একটা আর্মি চেকপোস্ট ছিল। অ্যান্ড ওইটা সবসময় থাকে। ওরা আমাদের ব্যাগ চেক করছে, অবশ্য ডিরেক্টলি চেক করে নাই। ওরা আমাদেরকে জিজ্ঞেস করছে যে আমার ব্যাগে কি কি আছে।
যদি ওখান থেকে উল্টা পাল্টা করে।
তো আমি ওদেরকে আমার হচ্ছে যে ক্যামেরার ব্যাগটা বের করে দেখাইছি যে এখানে আমার ক্যামেরা আছে, দেন ট্রাইপড আছে, একটা খাতা আছে, একটা টি শার্ট আছে, এগুলো বলে দিছি। তো ওরা আর বেশি কাহিনী করে না, ওরা আমাদেরকে ছেড়ে দিছে। কারণ বুঝোই তো ভাই, আমার একটা ইনোসেন্ট ফেস আছে, ভদ্রসভ্য মানুষ আমি। তো এটা ওরা দেখে বুঝতে পারছে, দেখেই বুঝতে পারছে আমার চেহারাটা দেখে যে আমি ইনোসেন্ট। তো আমাদেরকে ছেড়ে দিছে, আমরা আবার সিএনজি নিয়ে আপন গতিতে চলতে লাগলাম। তবে হ্যাঁ, যদি বেশি সন্দেহ হয় তাহলে কিন্তু ওরা নিজেরা ব্যাগ খুলে চেক করতে পারে। সো ওদেরকে কখনো মিথ্যা কথা বলবা না, তাহলে ভাই মনে করো যদি ওরা চেক করে তাহলে তুমি বিপদে পড়ে যাবা। তো যাই হোক, আমরা আমাদের সিএনজি নিয়ে আপন গতিতে চলতেছি আর ভাই রোডটা এনজয় করতেছি। রোডের ভিউটা ভাই এত জোস ভাই, এত জোস যে আমি মুখে ভাষায় প্রকাশ করতে পারবো না, এত জোস রোডের ভিউটা। আর দুই ধারের যে গাছগুলা, প্রাকৃতিক সৌন্দর্য যেটা, ভাই রে ভাই, মানে অমায়িক সুন্দর এটা। আমি বেশি কিছু বলতেছি না, তোমরাই দেখো।
তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার। তুমি কি হবে আমার? আবার নতুন করে লিখবো গল্প আবার।
ভাটিয়ারি গলফ ক্লাব এখানে ঢুকতে দেয়, বাট হচ্ছে যে এটা
সময়ের সাথে সব কিছু
তাহলে তো বেশি দূর নয়, যে সানসেট পয়েন্ট থেকে একটুখানি হাঁটলে চলে আসবে।
আমরা একসাথে।
আরে ভাই দাম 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 বেশি।
তোমায় নিয়ে কত কল্পনায় আমি যাচ্ছি ভেসে, জানি তুমি আর ফিরবে
এটা হচ্ছে ভাটিয়ারী গলফ ক্লাবের main gate, main golf এদিকে বের হয়,
জেগে
এই তো দুইটা গেট আর কি।
গল্প বেঁধেছি, তবে আজ গল্পে নেই রানী আমার।
গাইস, এই হচ্ছে সানসেট পয়েন্টের গেট। আর এখানে আমরা হচ্ছে সিএনজি থেকে নামছি, এন্ড নামার পরে আমি আমার কলেজ ড্রেসটা চেঞ্জ করছি, মানে কলেজের শার্ট পরা ছিল, এই শার্টটা আমি হচ্ছে চেঞ্জ করে একটা টি শার্ট পরে এসেছি, যেটা আমি আগে থেকে ব্যাগে ক্যারি করতেছিলাম।
শিগার।
আপনাদের মতামত পোষণ করেন।
We are feeling so good.
আমার মতামত হচ্ছে গিয়ে
হচ্ছে গিয়ে আর আপনার?
আমার মতামত পরে নিয়েন আপনি যান।
আর আপনার?
আমার খুবই ভালো লাগছে।
না, আপনি কিছুক্ষণ আগে বমি বমি করে ফেলছেন।
আরে ওর খারাপ লাগতেছিল, ও চা আর মুড়ি টুড়ি খেয়ে আসছে, আন্টি ওকে খাওয়াই দিচ্ছে।
আমি তো কিছুই খাই
আমিও তো কিছু খাই
খাস না রে, ভালো হইছে রে, মুড়ি খাইতে যেগুলো।
আমি শুধু বিস্কুট একটা খাই আসছি।
আমি কিছুই খাইনি।
বিস্কিট টিস্কিট ঠিক আছে। ওরে ওরে
আমি তোমাদের কি জিজ্ঞেস করছি? আমাদেরকে জিজ্ঞেস করতে
গাইস, এটা হচ্ছে সানসেট পয়েন্ট, সানসেট ক্যাফে। আর ওইদিকে এটা কি বিল্ডিংটা জানি না, বাট এটা হচ্ছে সানসেট ক্যাফে। এখান থেকে তোমাদেরকে টিকিট নিতে হবে। টিকিট হচ্ছে এখান এই দিকে আঙ্কেলটা দেয়। পার পারসন সরি পার টিকিট হচ্ছে 40 টাকা করে। এই যে ওপরে আমাদের টিম।
আস্তে আস্তে উঠেন, পড়বেন আবার।
না না পড়বো না। না না পাবলিক নাই তো, ওরা নাই এখানে। গাইস, এখানে উপর থেকে সানসেট পয়েন্টের ভিউটা জোস লাগতেছে আমার, মানে ওইদিকে পাহাড়ের চিপা চাপা এসে বকর চক্কর এগুলো জায়গাগুলো আমার বেশ ভালোই লাগতেছে। সবুজে ঘেরা একটা জায়গা। চলো আবার নিচ থেকে জায়গাটা এক্সপ্লোর করে আসি, নিচে কি কি আছে একটু দেখে আসি। Let's go. দেখ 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 দেখ, আমিরের পার্থর অবস্থা। আঙ্কেল এগুলো বাচ্চা সাইজে বড় হয়েছে যে ভাই, ওইগুলা দেখো কি করতেছে।
এটা কলেজ
কোনটা ওইদিকে? এটা কলেজ হতে পারে, ক্যান্টনমেন্ট কলেজ সুন্দর আছে।
হইতে পারে,
এটা ক্যান্টনমেন্ট কলেজ হতে পারে।
খাওয়া দাওয়ার জন্য এগুলো ইয়া করে রাখছে। আর চল এখানে বসে এখানে সমস্যা নাই, আমার একটা স্যার আমাদের ওনারে জিজ্ঞেস কর। ঠিক আছে, এবার ভিডিও কর।
এই না সুন্দর করে, হ্যাঁ বাদ দাও।
জি, আমরা আমাদের নিজেদের জায়গা নিজেরা রেডি করে নিচ্ছি।
আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের
স্টুডেন্ট মানুষ, আমরা সবকিছু করতে অভ্যস্ত।
আন্দোলন করছো না?
হ্যাঁ, আন্দোলন করছি না
সবগুলো এক একটা করে বসে দিল, সবগুলো এক একটা করে বসে দিল, একটাও জানি নাই।
আমরা গেছি।
আমি সুবান না রাখবো, আমি আমার না ধরবো না, একবারও ধরবো।
ভাই। এত জোস কেন ভাই জায়গাটা? জায়গাটা এত জোস, why this জায়গা ইজ এত জোস? তো যাই হোক, ওখান থেকে আমরা বের হয়ে আসছি এন্ড আমরা পায়ে হেঁটে ভাটিয়ারী লেকের সামনে যাচ্ছি, মানে যেখানে হচ্ছে যে ওই বোটগুলা থাকে, বোটে উঠবো, ওখানে যাচ্ছি আমরা। ভাই রাস্তাটা তো তোমরা দেখতেছো, মানে এত জোস, ওখানে মনে হচ্ছে যে কিছুক্ষণ মানে চুপচাপ হাঁটি, মানে যদি সাথে সঙ্গে টঙ্গে থাকে আর কি, মানে কাপল টাপল হইলে মোটামুটি মনে করো এখানে ভালোই একটা সময় কাটানো যাবে। সো আমি তো সিঙ্গেল মানুষ, কি আর করার, আমরা একলা একলাই হাঁটতেছি। ভাই সাহেব পানি নাই বলে ভাই, এখানে এতটুকু পানি উঠে গেছে বলে আমি এটা চিনি নাই যে।
মানে কত
ভাই পানি এত থাকে না তো, এটা ওইদিকে ওই আমরা ওই দিক পর্যন্ত গেছি বেড়া, ওই যে ক্যাট আছে না, ওই গাছগুলো আছে না, ওটা থেকে হাইস্ট হলে রোডটা যতটুক চড়া ওটুক জায়গা শুধু পানি ছিল, যে বাকিটা পুরোটাই আছিল।
হ্যাঁ,
যাওয়ার পর
ছাতার জন্য।
কি ছিল এটা তো নড়বেই, ওভারটেক করে, ওভারটেক করে। মেমে এটুকু ইয়া সেরু, তুমি জাস্ট এটা ধরো, আর কিছু লাগবে না।
এটা ধরো, এটা ধরো।
আমি আগে ঘুরে নি না, তুই ওইদিকে কই যাচ্ছ? এইদিকে না, ওইদিকে, তুই ওইদিকে তুমি যাও।
এখন একটু রেস্ট রেস্ট রেস্ট, একটা দান, একটা দান।
ভাইরে ভাই সত্যি কথা বলতেছি, একটা লেকে বোট নিয়ে এসে এরকম ছায়ায় বৈশা মানে চিল করার যে কি মজা ভাই, এটা তোমরা যারা কখনো ট্রাই করো না তারা কোনোদিনই এটা ফিল করতে পারবে না ভাই, সত্যি কথা বলতেছি। সো আমি সাজেস্ট করবো যে তোমরা একবার হইলেও এই ধরনের কোন একটা ট্যুর দিয়ে দেখিও ভাই, জোস লাগবে।
এই রোদে এসে পায়ের কত আরাম।
ওই অদ্ভুত।
এই ঘোরা ঘোরা ঘোরা। 10 মিনিট আর। গাইস, 1 ঘন্টার বোট রাইড শেষ করার পর আমরা পাড়ে এসে দাঁড়াইছি, লেক থেকে ওইটা উপরে রাস্তায় এসে দাঁড়াইছি। এন্ড ওখানে আমরা লোকাল সিএনজি গুলো পাইছি, পার পার্সন 20 টাকা করে। আমাদেরকে ওই যে যেখানে বাস থেকে নামছিলাম ওখানে আমাদেরকে আবার ছেড়ে দিয়ে আসবে। তো ওইগুলোতে করে আমরা রোডের মুখে চলে গেছি। ওইখান থেকে হচ্ছে 3 নাম্বার বাস করে আমরা আবার শহরে আসছি। আর তোমরা চাইলে ওখানে 3 নাম্বার বাস ছাড়াও হাটহাজারী স্টেশনে গিয়ে হাটহাজারী স্টেশন থেকে হচ্ছে যে নিউ মার্কেটের বাসগুলো নিতে পারো টিকিট কেটে।
গেলে এই ছিল আমাদের আজকের ব্লগ। সো ব্লগটা তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানিয়ে দেবা। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবা। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। টিল then তোমাদের সবাইকে টাটা, গুড বাই।